এই দেখ দেখ, আগে ছেড়ে দিছে ওকে। রে আল্লাহ। আব্বা তাকা তাকাও, কার পা ধরবে দেখ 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 আব্বু, এটা মনে হয় অনেক মজার হবে কিছু একটা। দেখ
ওই থেকে লাফ দিবে নাকি?
আমি জানি না মা,
লাফ দিলে তো পড়ে যাবে।
কিছু তো একটা হবে দেখি।
এখান থেকে লাফ দিবে, ওখান থেকে ওই লোক ধরে নেবে।
আব্বা দেখ, এর কিন্তু অদ্ভুত একটা খেলা হবে। এটা টিভিতে দেখছিস না, সেটা বাস্তবে দেখবি এবার।
ভয়, এত বড় থেকে
দেখ দেখ, আমি ছোটবেলায় দেখছি মা, অনেক আগে।
জাল ফেলে রেখেছে,
দেখো দেখো, এই যে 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 কিছু তো একটা করছে। ও
মোবাইল কিনে নিবি তুই, মোবাইল কিনে নিবি,
ওই যে দেখো, ওইদিকে একটা আঙ্কেল দেখো, ওই যে আঙ্কেল হাত বাড়ায় আছে যে,
ধরে রাখবে।
আমি জানি না কি ঘটবে, দেখি
এদিক দিয়ে যায় ধরে
দেখি।
ওরে বেশি বেটা
ওরে আল্লাহ, সুন্দর সুন্দর।
এমেও একই,
মহিলা মহিলা এদের আসলে প্র্যাকটিস করে তো, এই জন্য সম্ভব। আদারওয়াইজ রিস্ক আছে মা, প্রচুর রিস্ক আছে। মানে ভুল হলে মনে কর চলে যাবো ওইদিকে। দেখ দেখ দেখ,
ওই আরেকজন আছে বেরে হবে, ওই চেহারাটা কি বে সকালবেলা
এক হাতে ধরবে, খালি হাতে গেছে দেখছিস? চ্যালেঞ্জ আছে মা। এরা যারা আছে তারা, হ্যাঁ লুজ দিতে বলতেছে। কে এরা, যা অভিজ্ঞ লোকেরা। ওয়াও, বাবা বিশাল ব্যাপার।
ভাস্তিটাকে কিনে লেছিস
এতক্ষণ পর এখন ভালো লাগছে মা, এবার মনে হচ্ছে এগুলো সার্কাস দেখতে আসছি।
ভাস্তিরা
এই দুইটাই বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো এখন সার্কাস হচ্ছে, এর আগে শুধু শুধু নাটক করলো।
এখন এর কালকে হয়নি,
এই যে জোকার দেখ,
রোগার পেন খুলে
কেউ একই করবে।
যে কালকে পারেনি,
এই লোকটার মধ্যে না ভালো কনফিডেন্স আছে। দেখি আব্বু, দেখিস আব্বু,
পাইতে পারে কালকে
এই লোকটার মধ্যে একটা কনফিডেন্স আছে। প্রথমে দেখলাম তো, এই যে এখন তখন দেখলাম, ও আমি জানি না ভাই, আজকে দেখলাম আর ভালো লাগছে ওর।
মোবাইল আছে।
ও শিট,
জানাবে।
এর কনফিডেন্সটা খুব, লেভেলটা খুব হাই।
দেখবি তো।
আব্বু পড়ে যাবা, সাবধান। তুমি দেখো, হ্যাঁ হ্যাঁ সব খুব সাবধান, দেখো কিন্তু নড়ো না, দেখো দেখো, তারপরও দেখো।
ফুটা দিয়ে। দেখতে হবে না আমাকে। ভালো কথা।
ওয়াও, ইরি কি হলো রে এটা? দেখছিস, বললাম না এ হলো ডিফারেন্ট কিছু করবে। এর প্রথম স্টেপটাই ভালো লাগছে আমার। Wow, excellent. এর কনফিডেন্স লেভেলটা খুব হাই ছিল। হ্যাঁ।